Hello and good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও দারুণ আছি। আর আজকে হলো তোমার শনিবার। শনিবার আমি সকাল সকাল, মানে হচ্ছে এখন বাজে এই কত হবে সাড়ে নটা নাগাদ। তো সাড়ে নটার সময় আমি রেডি হয়ে গেছি, সব পরিবারে একদম বরকু চটকুকে নিয়ে যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বরে মায়ের দর্শন কিভাবে যেতে হয় সমস্তটাই আজকের ভিডিওতে তোমাদের দেখাবো, সাথে থাকে পাশে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে please like comment share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
নে, পড়িস না, ওরা মামার নিতে অসুবিধা হচ্ছে না?
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো বন্ধুরা, এখন আমরা আছি কিন্তু টলিগঞ্জ মেট্রোতে, মেট্রো স্টেশনে। টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে একদম লাস্ট ট্রেন ধরতে হয় যদি কেউ টলিগঞ্জ থেকে আসতে চাও। লাস্ট ট্রেন হচ্ছে দক্ষিণেশ্বরের ট্রেন। তো এইটা আগে ছিল টলিগঞ্জ থেকে দমদম পর্যন্ত, এখন বাড়িয়েছে দক্ষিণেশ্বর পর্যন্ত। আর দেখো আমরা কিন্তু নেমে পড়েছি মেট্রো থেকে দক্ষিণেশ্বরে একদম স্টেশনে।
আস্তে,
এবং স্টেশন থেকে এই যে সিঁড়ি দেখো, এই যে মেট্রো মানে স্টেশনটা আর কি, আর এই যে সিঁড়ি একদম গা লাগোয়া সিঁড়ি।
এই তো
তো এখান থেকেই আমরা যাব হচ্ছে দক্ষিণেশ্বর।
সবাই যাচ্ছে তো, চলো।
তো চলো যেতে থাকি আর দেখতে থাকো।
সবাই দক্ষিণেশ্বরেই যাচ্ছে, চলো।
দিয়ে দশ টাকা ওই বুড়ো আঙ্কেল দাদুটা।
এখনই কেন পুজো দেবো তবে তো, চল আয়। হ্যাঁ দাঁড়া, আদ্যাপীঠ এইদিকে, বাস স্ট্যান্ড এইদিকে।
দক্ষিণেশ্বর মন্দির এইদিকে মা, সোজা। গেট নাম্বার এক আর দুই। এই তো।
আর দেখো বন্ধুরা, ব্রিজের গায়ে কিন্তু খুব সুন্দর এখানে দোকান করেছে জুতো রাখার, মানে ডালা নেওয়ার, এবং খুবই কম দামে।
ওমা, জুতো এখানে খুলতে বলছে।
আমরা প্রথমে যেহেতু আমরা এটা এখানে মানে মেট্রো করে প্রথমবার এসেছি, এমনি দক্ষিণেশ্বর অনেকবার আসা হয়েছে বিয়ের আগে। তো ছোটোবেলায় ঘুরতে যাওয়ার জায়গা মানে হচ্ছে দক্ষিণেশ্বর আর বড় কাছারি।
ওমা মা, এই এই মেয়েটাকে দেখো, এটা আমাদের ভাষা পাড়ার মেয়ে,
দক্ষিণেশ্বর ছিল হচ্ছে আমার ঠাকুমার বাড়ি, আর বড় কাছারি হচ্ছে তোমার মামার বাড়ি। তো এই দুটো জায়গা আমাদের মানে প্রচুর ঘোরা। আর এখন প্রায় বহু বছর হয়ে গেছে দক্ষিণেশ্বর যায়নি, তো সমস্ত কিছু পাল্টিয়ে গেছে।
বুড়ি না মেয়ে, আমাদের মতো।
আমি আর মা এই মেট্রো করে প্রথম আসছি। তো দেখো স্টলগুলোতে কুড়ি টাকা করে ডালা বলছিল, তো আমরা নিইনি, যেহেতু আমি গঙ্গা স্নান করব সেই জন্য মা বললো একেবারে স্নান করে ডালাটা নেওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর ব্যবস্থা রাখার জায়গা এবং যথেষ্ট ভালো।
এখান থেকে নিয়ে নেবে, এখান থেকে করে নেবে।
নিচে যদি তোমরা কেউ কিনতে চাও তো নিচে কিন্তু অনেকটাই দাম বেশি এবং তোমার ভালো হবে না। সিকিউরিটি দেখেছো, সমস্ত কিন্তু আর্মি পুলিশদের এখানে দাঁড় করানো হয়েছে। সিকিউরিটি ভীষণই টাফ, ভীষণই কড়া। আর এই দেখো সুন্দর একটা দক্ষিণেশ্বরের মানে মন্দিরটা আর কি এখানে ইয়ে করেছে, ডিজাইন করেছে, দারুণ লাগছে। আর এখানটা তোমরা বসতেও পারবে, বিশ্রাম নিতে পারবে। তো দেখো ভালো লাগবে। আর এখানে এই দেখো আমরা হচ্ছে ইয়েতে করে এসকেলেটরে করে চলে যাচ্ছি। আর এই নেমে গেলাম হচ্ছে দক্ষিণেশ্বরের মেইন গেটে। ওটা কিন্তু তোমার মেট্রো স্টেশন থেকে এই জায়গাটা আসতে একটু সময় লাগবে আর কি, কিন্তু ভালো লাগে। মানে এত সুন্দর ব্রিজের মধ্যে থেকে জায়গাটা করেছে, আগে কিন্তু এটা ছিল না, আগে পুরোটাই মানে আর কি রাস্তা দিয়ে আসতে হতো। একটা ছোট ব্রিজ ছিল তো সেটা, আর এই ওপরের ব্রিজটা অন্যরকম। তো চলো বন্ধুরা দেখতে থাকো। জয় মা কালী।
এই দেখো, এই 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 ধার, এই ধার, এই ধার, এই ধার,
আর বন্ধুরা এই দেখো দক্ষিণেশ্বরের সেই বিখ্যাত সাতটি শিবের মন্দির, পরপর সাতটা শিবের মন্দির। কথায় আছে এখানে নাকি যা কিছু তুমি চাইবে বাবার কাছে সমস্তটাই কিন্তু পাবে এবং মন দিয়ে তোমাকে চাইতে হবে। আর পাশেই আছে গঙ্গার ঘাট এবং এই গঙ্গার ঘাটেই কিন্তু আমি স্নান করব। সেই ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে আমি একা হাতে মোবাইলে ভিডিওটা হচ্ছে মা করতে পারবে না, পুকু আমার সাথে ছিল। দেখো হাওড়া মানে এই সেতুটা দারুণ লাগছে আর কি। তো এই হচ্ছে তোমার গঙ্গার ঘাট, এখানেই হচ্ছে আমরা স্নান করব। আর ভেতরে ঢুকে গেছি, এই দেখো আমার সেই শিবের মন্দির। আর মানে আমি দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরটা, একেবারে মেইন মন্দিরটা আমি জাস্ট ছবি তুলতে গিয়ে আমাকে সিকিউরিটি বারণ করে দিল যে ছবি তোলা তোলা এখানে নিষেধ।